হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি এমন একটা ভিডিও আপনাদের কাছে Share করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি যেটা Share করব সেটা এই প্রচণ্ড গরমের মধ্যে যে আমরা গাছকে কীরকম খাবার দেবো এবং গাছ তাতে সুস্থ থাকবে এবং গাছ হেলদি থাকবে, গাছের বৃদ্ধি হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল হবে এবং ফলের সাইজও বড় বড় হবে। দেখুন বন্ধুরা, আমি এই যে প্রচণ্ড গরমের মধ্যে যে লিকুইড ফার্টিলাইজারই হোক, জৈব খাবার, মিক্স জৈব খাবার যেটা আমি তৈরি করে গাছে প্রয়োগ করি, সেটা সম্পূর্ণটা হচ্ছে অর্গানিক এবং ন্যাচারাল। তার রেজাল্ট আমার হাতে নাতেই দেখতে পাচ্ছেন। এই দেখুন একটা সবেদা তুলেছি, এই সবেদাগুলো প্রচণ্ড মিষ্টি, একটু আমি এটা খেয়ে দেখেছি। আর কীরকম আমি দেখাচ্ছি কতটা বড়, এক একটা হাতের সাইজের দেখুন মুঠো করলে যেমন ধরলে হয় সেই রকম বড় অগুন্তি ধরে আছে। দেখুন এই সবেদাগুলো। আজকে আমি আপনাদের কাছে এমন একটা ফার্টিলাইজার তুলে ধরবো, সেটা আপনারা অল গাছেই দিতে পারেন, সমস্ত রকম গাছে প্রয়োগ করতে পারেন এবং প্রয়োগ করলে এইরকম হেলদি গাছ থাকবে, গাছে কোনো রকম ক্ষতি হবে না। আজকে এই তো প্রচণ্ড বন্ধুরা যে গরম, দুদিন এত গরম পড়েছিল, তার মধ্যে আবার বৃষ্টিও দুদিন হয়েছে, তার ফলে গাছপালাগুলো কী হয়েছে দুদিন সবুজ সতেজও হয়েছিল, কিন্তু আবার পুনরায় সেই রকম গরম পড়েছে। তাই এই যে গরম, তারপরে একটু ওয়েদার চেঞ্জ, বৃষ্টি, তারপরে আবার গরম, এর ফলে কি হয় আমাদের গাছের প্রচণ্ড ক্ষতি হয়। তাই আমাদেরকে সেই রকম ভেবেচিন্তে খাবারগুলো আমাদের দিতে হবে। আমরা যদি এই খাবারগুলো যদি ঠিক মতন ঠিক টাইমে পরিমাণ মতন দিয়ে থাকি, তাহলে আমাদের গাছে এই প্রচণ্ড গরমের মধ্যেও কোনো ক্ষতি হবে না। আমি তো সর্বদাই চেষ্টা করি বন্ধুরা যে এই আমার হাতে বানানো এই জৈব খাবারগুলো আমার দিতে, যাতে গাছ হেলদি থাকে, কোনো রকমের পোকামাকড় তো হবে না, ছত্রাকের সংক্রমণও হবে না, গাছ একটা সুস্থ গাছ তৈরি হবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, দেখুন এই সবেদা গাছটা কতটা বড়, এটা দু তিন বছরকার গাছ আমার, কীরকম গাছ ভর্তি সবেদা ধরে আছে। তার রেজাল্ট আমি তো দেখালাম কীরকম এটা পেকে গিয়েছে। এটা একটু ছোট টাইপের, এটা প্রচণ্ড গরমে গাছ সবেদা এক একটা পেকে যাচ্ছে, কিন্তু এটা একটু বড়, তাও পাকে না, সবেদা পাকতে একটু দেরি হয়। আপনারা এইরকম অল্প পরিচর্যায় বন্ধুরা এরকম সবেদা গাছ লাগাতে পারেন। চলুন বন্ধুরা, আজকে বেশি ভিডিওটা বড় না করে মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি, আপনাদের কাছে সেটা Share করছি, আপনারা সেটা দেখতে থাকুন। আমি আজকে যে লিকুইড তরলটা তৈরি করে দেখাবো সেটা আপনারা সমস্ত রকম ফল ফুল সবজি গাছে প্রয়োগ করতে পারবেন। বন্ধুরা, এমন আজকে আমি এমন একটা লিকুইড ফার্টিলাইজার যেটা তৈরি করে দেখাবো, সেটা একটা সংমিশ্রিত ফার্টিলাইজার। তার মধ্যে আমি যেটা দেখাচ্ছি, এখানে আছে বন্ধুরা এই যে নানা রকম সবজি, ফলের খোসা, চা পাতা। এখানে চা পাতা বলতে এখানে ব্যবহৃত চা পাতাটা জলে ধুয়ে রাখা আছে, এখানে গ্রিন টি চা পাতাও আছে, আর রসুনের খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা থেকে আরম্ভ করে সমস্ত রকম এই সবজির খোসাগুলো আছে। আমি এটা এর মধ্যে এই জলের মধ্যে আমি কমপক্ষে পাঁচ থেকে ছ লিটার জলের মধ্যে এইরকম কমপক্ষে দুই থেকে তিন কেজির মতন এটা ওয়েট হবে, এইটা এই সবজির খোসাটা আমি সাত থেকে আট দিন ভিজতে দিয়েছি। তার মধ্যে দিয়েছি এক মুঠো সরিষার খোল দিয়েছি, নিম খোল দিয়েছি, এটা দিয়ে আমি এটা ভিজতে দিয়েছি। এই লিকুইড ফার্টিলাইজারটা নেবো। তার মধ্যে এখানে আছে বন্ধুরা দেখুন, এটা আছে এক বছরের, এটা একটা, এটা বুঝতেই পারছেন, এটা হচ্ছে গোবর সার। এটা ঘুটে ঘুটে ভিজানো জল, এটা আমি ভিজতে দিয়েছি। এটা আমি কন্টিনিউ এটা আমি গাছের গোড়ায় দিয়ে যাই। এটা যখনই শেষ হয়ে যায় পুনরায় আবার এই ঘুঁটেগুলো দিয়ে দিয়ে ভিজিয়ে আমি দিয়ে দিই। তারপর যেটা নেবো বন্ধুরা, এটা হচ্ছে ভাত, বাসি ভাত। এই বাসি ভাতটা আমি এটা কমপক্ষে এটা এক মাস হতে চললো, এটা আমি এইভাবে পচাতে দিয়েছি। এটা একটা এনজাইম তৈরি হয়ে গিয়েছে। আপনারা এটা দু তিন দিন ভিজিয়েও দিতে পারেন। তারপর আমি যেটা নেবো বন্ধুরা, এটা হচ্ছে চাল ধোয়ার জল। তারপর আর একটা হচ্ছে এটা ডিমের খোসাগুলো। এই সব দিয়ে একটা দুর্দান্ত লিকুইড ফার্টিলাইজার তৈরি করব, সেটা আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে আমি হাফ লিটার এই সবজি লিকুইডটা আমি এখানে নিয়ে নিচ্ছি, অবশ্যই এটা ছেঁকে নেবেন। তারপর আমি এখানে দেবো এই চাল ধোয়ার জলটা। তারপর আমি এখানে দেবো আবার হাফ লিটার এই ঘুঁটে ভিজানো জলটা আমি দিয়ে দেবো। এটা আরও শক্তিশালী একটা লিকুইড তরল এটা তৈরি হয়ে যাবে। তারপর আমি দেবো এখানে এই যে বাসি ভাত ভিজানো এই এনজাইমটা আমি কিছুটা দিয়ে দেবো। এই জলটা বাসি ভাত গাছের জন্য খুবই উপকার। তারপর আমি এখানে ডিমের খোসাটা দিয়ে দেবো। এরপর আমি কমপক্ষে এটা দশ লিটার জল এর সঙ্গে পাইল করব। অবশ্যই খুবই পাতলা করে দেবেন গাছে। তাহলে আজকে আমি এই গাছে, সমস্ত গাছে এই লিকুইড তরলটা আমি দিয়ে দেবো। কারণ এই যে লিকুইড তরলটার মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, সেটা আমাদের গাছের বৃদ্ধি হতে, ফুল ফল ধরতে, গাছকে সবুজ রাখতে এবং গাছে পোকামাকড় যাতে না হয়, ছত্রাকের সংক্রমণও হবে না, সব দিক দিয়ে গাছকে রক্ষা করবে। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে নেবেন আর Subscribe করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা শুধু ফুল ফল গাছ শুধু বসাবেন তা নয়, এরকম সবজি গাছও আপনারা ছাদে বসান, দেখবেন খুবই কম পরিচর্যায় এই গাছগুলো হয়ে যায়। কীরকম আমার পুঁই গাছটা কীরকম হেলদি হয়েছে দেখুন, বেশ মোটা হয়েছে। তাহলে আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।